আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কোন মেশিনের দাম কত এই 2025 সালের শেষের দিকে এসে এবং কোন কাজের জন্য কোন সেলাই মেশিন কিনবেন সে সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে সেলাই মেশিনের বর্তমান অফিসিয়াল বাজার মূল্যগুলো জেনে নেওয়া যাক। এই মেশিনটির মডেল নাম্বার হচ্ছে জ্যাক F5। এটির বর্তমান অফিসিয়াল বাজার মূল্য 29,000 টাকা। যারা বাসাবাড়ি বা টেইলার্সের জন্য মেশিন নিতে চাচ্ছেন তারা এই মডেলের মেশিনটি নিতে পারেন। এটি বেসিক লেভেলের একটি মেশিন। এই মেশিন দিয়ে আপনারা সব ধরনের কাপড় খুব সহজে খুব ভালোভাবে সেলাই করতে পারবেন। এটি বাসাবাড়ি বা টেইলার্সে ব্যবহারের জন্য সবচেয়ে ভালো একটি মেশিন। এবার যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির মডেল নাম্বার হচ্ছে জ্যাক A2C। এটির বর্তমান অফিসিয়াল বাজার মূল্য 34,500 টাকা। এটিও বাসাবাড়ি বা টেইলার্সে ব্যবহারের জন্য খুব ভালো একটি মেশিন। F5 এর সাথে এ মেশিনটির পার্থক্য হচ্ছে A2C মেশিনের মোটরটি একটু উন্নত এবং এটিতে অটো ট্রিমিং রয়েছে, অর্থাৎ অটোমেটিক সুতা কেটে যাবে। এবার যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির মডেল নাম্বার হচ্ছে A4C। এটির বর্তমান অফিসিয়াল বাজার মূল্য 45,000 টাকা। এটি একটি ফুল অটো মেশিন। এ মেশিন দিয়ে হালকা, মাঝারি ও ভারী সব ধরনের কাজ খুব ভালোভাবে করতে পারবেন। এটিতে বিভিন্ন ধরনের ফাংশন রয়েছে যেগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য খুবই উপকারে আসে। এটি প্রকৃতপক্ষে একটি ইন্ডাস্ট্রিয়াল মেশিন। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে ব্যবহারের জন্য মেশিন নিতে চাচ্ছেন তারা এ মডেলের মেশিনটি নিতে পারেন। এবার যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির মডেল নাম্বার হচ্ছে A5EA। এটির বর্তমান অফিসিয়াল বাজার মূল্য 57,000 টাকা। এটি জ্যাকের একটি নতুন মডেলের মেশিন। এটি উন্নত ফিচার সমৃদ্ধ একটি মেশিন। এই মেশিনটিতে এআই প্রযুক্তি সংযুক্ত করা হয়েছে। শুধু তাই না, এ মেশিনে ডাবল মোটর ব্যবহার করা হয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল মেশিন।
গার্মেন্টস ফ্যাক্টরির জন্য যারা মেশিন নিতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে এই মেশিনটি নিতে পারেন। অফিসিয়ালভাবে এই মেশিনগুলোর 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আপনারা মেশিন নেওয়ার সময় অবশ্যই অফিসিয়াল পয়েন্ট অথবা জ্যাকের ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মেশিনটি অরিজিনাল পাবেন এবং আফটার সেল সার্ভিস ভালো পাবেন। আর যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।